সময় যেহেতু খুব কাছাকাছি চলে আসছে পরীক্ষার, এখন কিন্তু তোমাকে তোমার রুটিনটা ফলো করে রুটিন অনুযায়ী প্রিপারেশনটা আস্তে আস্তে শুরু করতে হবে। খুব একটা বেশি সময় নেই, সামনে আবার ঈদ, তারপরে কিন্তু পরীক্ষা। কিন্তু পরীক্ষার যে রুটিনটা তুমি একটু অ্যানালাইসিস করো, দেখবে বেশ কিছু পরীক্ষায় কিন্তু একদিন করে বন্ধ সায়েন্সের। তো সেগুলোতে কিন্তু তোমার প্রিপারেশনটা পরীক্ষার আগের রাত্রে নেওয়া খুবই টাফ হবে, সেটা তুমি অবশ্যই ভালো করে বুঝতে পারতেছো। এই জন্য সেই অনুযায়ী এখন থেকেই একটু একটু করে গুছিয়ে রাখো। দেখো তুমি একটু চিন্তা করে যেই পরীক্ষাগুলোর আগে একদিন করে বন্ধ সায়েন্সের, তো সেই পরীক্ষাগুলোর আগের রাত্রে তুমি কিভাবে সারাদিনে পুরো তোমার সেই যেমন ফিজিক্স ফার্স্ট পেপারটা তুমি পুরোটাকে তুমি কীভাবে রিভিশন দিবে, বা কেমিস্ট্রিতে তুমি কীভাবে পুরোটাকে রিভিশন দিবে যে তোমার যখন সেই একদিন করে বন্ধ থাকবে। এই জন্য তোমাকে আমি আগে একটা সাজেশন দিয়েছিলাম তোমাদেরকে যে তোমরা খাতাগুলো রেডি করতে থাকো, যে তুমি যেই যেই চ্যাপ্টার থেকে সিকিউ অ্যান্সার করবা সেই সিকিউগুলো কোন কোন সিকিউ তুমি পড়বা সেগুলো আগে থেকেই রেডি করে রাখো, যে হ্যাঁ পরীক্ষার আগের রাত্রে আমার এই পুরো চ্যাপ্টারের মধ্যে তুমি যদি একটা চ্যাপ্টার রিভিশন করতে যাও একদম পুরো সব বিভিন্ন সালগুলো দেখতে যাও, সময় কিন্তু তোমার কুলাবে না। হাতে কলমে তুমি না করো তাহলে দেখবে আবার পরীক্ষা হলে গিয়ে অর্ধেক অর্ধেক মনে পড়তেছে, তখন আবার আরেক ঝামেলা। এই জন্য তুমি আগে বাছাই করো কোন পাঁচটা চ্যাপ্টার তুমি অ্যান্সার করবা, সেই পাঁচটা চ্যাপ্টারের কোন কোন সিকিউগুলা তোমার আসলে দেখে যাওয়া উচিত পরীক্ষার আগের মুহূর্তে, যেন তুমি এই সব যেন ওই সিকিউগুলো দেখলেই তোমার পুরো চ্যাপ্টারের সমস্ত সিকিউ কাভার হয়ে যায়। কারণ তুমি নিজেই খেয়াল করছো টেস্ট পেপারে সত্তর আশিটা সিকিউ, তার মধ্যে কিন্তু ম্যাক্সিমামই অনেকগুলো সেম সেম টাইপের। পরীক্ষার আগের রাত্রে বসে বসে বাছাই করা যায় আচ্ছা এটা সেম সেম টাইপ, এটা কিন্তু তোমার জন্য আসলে সময় ওয়েস্ট হবে। এই জন্য তুমি আগে থেকেই সেই কাজগুলো করে রাখবে। তুমি বাছাই করবে যে হ্যাঁ ভেক্টর চ্যাপ্টার, আমার ভেক্টর চ্যাপ্টার পুরোটাকে রিভিশন দেওয়ার জন্য আমার শুধুমাত্র এই যে এই বোর্ড এই বোর্ড এই বোর্ড এইটা এইটা এটা এই পনেরোটা সিকিউ দেখলে আমার এনাফ। তাহলে পরীক্ষার আগের রাতে তোমার গোছানো থাকতেছে, জাস্ট তুমি ওই পনেরোটা দ্রুত দেখবা, খাতা থেকে রিভিশন দিবা, ওয়ান শট ক্লাসের লেকচারগুলো রিভিশন দিবা, জাস্ট তুমি ওই সিকিউগুলো করবা। তো এই কাজগুলো নিজে নিজে করে ফেলো। অথবা আমরা কিন্তু এই কাজগুলো আমাদের শুরু করতে এখনই আমাদের ওয়ান শট ব্যাচের ক্লাসগুলো ইতিমধ্যেই প্রায় শেষ হয়ে গেছে, আমরা হচ্ছে আরও জাস্ট কয়েকটা দুই একটা ক্লাস বাকি সেগুলো আমরা দিয়ে ফেলতেছি। এরপরেই আমরা তোমাদেরকে এইভাবে সাপোর্ট দেওয়া শুরু করবো যে হ্যাঁ তুমি যে তোমাদেরকে চ্যাপ্টারগুলো বাছাই করে দিব যে তুমি চেষ্টা করো এই সহজ পাঁচটা চ্যাপ্টার তোমার টার্গেটে রাখতে, তারপরে ব্যাকআপ হিসেবে তুমি আরও দুইটা চ্যাপ্টার তো আছে, তোমার সমস্যা নাই। ফিজিক্সের ক্ষেত্রে সেম একইভাবে কেমিস্ট্রি, ম্যাথ, অন্যান্য। তো ওগুলো তোমাকে আমি গুছাই দেওয়া শুরু করবো যে হ্যাঁ তুমি এই পাঁচটা চ্যাপ্টার তুমি পরীক্ষার আগের রাত্রে এইটুকু রিভিশন দিবা, তারপরে তুমি এই এই সিকিউগুলো দেখে যাবা, তো তোমার মোটামুটি ওভারঅল একটা ভালো প্রিপারেশন থাকবে। তুমি সারা বছর যা পড়ছো আর পরীক্ষার আগের রাতে সব কিছু একবার সুন্দর মতো দেখে যেতে পারতেছো। পনেরোটা দেখা সহজ নাকি এক চ্যাপ্টারেরই আশিটা দেখা সহজ? অবশ্যই পনেরোটা দশটা দেখা সহজ। তুমি দশ পনেরোটা তুমি কনফিডেন্টলি দেখতে পারবা, তোমার কাছে ওইভাবে তুমি সময়টা ভাগ করে নিয়ে পড়তে পারবা। তো যেহেতু পরীক্ষা আগে আসতেছে, ওই কাজটুকু তুমি পারলে নিজেই শুরু করে নিজেই করা সম্ভব, এখানে কারোর হেল্প দরকার হয় না। তো আমরা আমাদের ওয়ান প্লাস সেটা করে দিচ্ছি, সমস্যা নেই, কিন্তু তোমরা যারা আমাদের ব্যাচে যুক্ত নয় তারা নিজেরাই এভাবে তুমি আগে ফেলো, নিজেই তো বুঝো যে ভাই হ্যাঁ এই সিকিউ পড়লেই হয়, এই সিকিউ পড়লে হয়, এটা আলাদা টাইপ, এই আলাদা টাইপ, নিজেই করে ফেলো। হ্যাঁ, এভাবে তুমি আগাইতে থাকো। আমি এইটা বারবারই বলছি কারণ পরীক্ষার আগের রাত্রে কিন্তু এই সমস্যাটা অনেকেরই হয় যে পুরোটা রিভিশন দেওয়া সম্ভব হয় না। এই জন্য তুমি কাজগুলো এখন থেকে শুরু করো। তোমাকে আমি একটা তাগিদ দিয়ে দিলাম যে ভাই পরীক্ষা কিন্তু যে কয়েকদিন আসছে এখন তোমাকে ওইভাবে ওই রুটিন অনুযায়ী তুমি গোছানো শুরু করে দাও। একটু অ্যানালাইসিস করে একদিন দুদিন সময় নিয়ে সেটা অ্যানালাইসিস করে ফেলো, যেন তোমার হচ্ছে কি হয় যে পরীক্ষার আগের রাতে তুমি সময়টাকে একদম ঠান্ডা মাথায় নার্ভাসনেস ছাড়া সুন্দরভাবে কোনো রকম উদ্বিগ্নতা ছাড়া বা কোনো রকমের তোমার মানসিক প্রেশার ছাড়া তুমি আরামসে রিভিশনটা দিতে পারো। তো সেই জন্য এখনই একটু একটু কাজ করো, এখনই একটু রাত জেগে তুমি পরিশ্রম করো, ঠিক আছে? আর যদি সময়টা বাঁচাতে চাও, আমাদের ওয়ান শট ব্যাচে কিন্তু সেই কাজগুলো আমরা করে দিচ্ছি। আমাদের ওয়ান শট ব্যাচে ইতিমধ্যেই কিন্তু প্রায় নয় হাজার আট হাজারের কাছাকাছি স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে, সাত হাজার নয়শো প্লাস স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে, প্রায় আট হাজার। তো ইতিমধ্যে দেখো আমাদের শুধুমাত্র ফিজিক্স কেমিস্ট্রি ব্যাচেই চার হাজার চারশো বিশ জন অলরেডি আমাদের সাথে যুক্ত হয়ে গেছে। বাকি আশি জনের জন্য চার হাজার পাঁচশো হতে আর আশি জন লাগে। এই বাকি আশি জনের জন্য আমরা একটা অফার নিয়ে আসছি, মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় তুমি আমাদের সাথে ফিজিক্স এবং কেমিস্ট্রি এই ওয়ান শট ব্যাচে যুক্ত হতে পারবে। তো তোমরা যারা যুক্ত হতে চাও ডিসক্রিপশন বক্সে দেখো ডিটেলস দেওয়া আছে, Bkash বা নগদের নাম্বার দেওয়া আছে, অথবা তুমি হচ্ছে এই যে এই Whatsapp নাম্বারটাই তুমি মেসেজ দাও, তাহলে তুমি এখানে আমার সাথে যুক্ত হয়ে যেতে পারবে। অথবা তুমি দেখো Bkash বা নগদ নাম্বারে তুমি জাস্ট এই পাঁচশো নিরানব্বই টাকা send money করো, send money করে যা তুমি Whatsapp আমাদের এই Whatsapp নাম্বারে জানিয়ে দাও যে আমি হ্যাঁ ফিজিক্স কেমিস্ট্রি ওয়ান শট ব্যাচে অফারে যুক্ত হওয়ার জন্য আমি এই হচ্ছে আমি টাকা পাঠিয়েছি, তোমাকে যুক্ত করে নেবে। তো এই অফারটা আজকে থাকবে শুধুমাত্র এই আশি জনের জন্য, এরপরে অফারটা ক্লোজ হয়ে যাবে। তো তোমরা ইনশাল্লাহ প্রিপারেশন নিতে থাকো ভালো মতো, এবং একইভাবে ম্যাথ এবং আইসিটি ওয়ান শট ব্যাচেও যদি ভর্তি হতে চাও, অফার পেতে চাও, এই Whatsapp নাম্বার মেসেজে জানাও যে ম্যাথ এবং আইসিটি ব্যাচে অফার চাই। আর যারা ফিজিক্স কেমিস্ট্রি অফারটা নিতে চাও দ্রুত, খুব দ্রুত, যারা প্রথম আশি জন, অনেকে আমাকে মেসেজ দিয়ে বলতেছিলে, কমেন্ট করে বলছিলে ভাইয়া আমাদের ফিজিক্স কেমিস্ট্রিটাকে একটু পাঁচশো ঘরে নামায় আনেন আমাদের জন্য শেষ মুহূর্তে যেহেতু, তো তোমাদের কথা বিবেচনা করি আমরা কিন্তু পাঁচশো নিরানব্বই অফারটা তোমাদের জন্য দিলাম। তো তোমরা যারা যুক্ত হতে চাও ইনশাল্লাহ আমরা এখানে সবগুলো ক্লাস করে ফেলছি, physics chemistry math, physics chemistry math ব্যাচেও প্রায় হয়ে গেছে। হ্যাঁ, তো ফিজিক্স কেমিস্ট্রি ব্যাচে আমরা স্পেশালি অফারটা দিচ্ছি পাঁচশো নিরানব্বই। তুমি ফিজিক্স এবং কেমিস্ট্রি তোমার পুরোটা physics first paper second paper, chemistry first paper second paper একদম গোছানো হয়ে পেয়ে যাচ্ছ। জাস্ট ওই ওয়ান শট ক্লাসগুলো সুন্দর মতো করলে। পাশাপাশি আমরা কিন্তু এখন থেকে এই ক্লাস যেহেতু শেষ, আমরা নেক্সট উইক থেকে এরকম দাগানো সাজেশনগুলো দেওয়া শুরু করবো। তোমার পরীক্ষার আগের রাত্রে যেন রিভিশনটা অনেক বেশি ইজি হয়, পিডিএফগুলো আমরা আমরা আমাদের চ্যাপ্টার ওয়াইজ, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ আমরা আমাদের ওই গ্রুপে দিতে থাকবো। তো ঠিক আছে, সবার সাথে দেখা হচ্ছে, ভালোভাবে প্রস্তুতি নাও। আর যারা যুক্ত হবে না সমস্যা নাই, তোমরা বাসায় নিজেরাই এইভাবে তুমি আগাও, তাও অ্যাটলিস্ট সুন্দরভাবে গুছিয়ে নাও, পরীক্ষার আগের রাত্রে যেন তোমার কোনো ধরনের মানসিক প্রেশার না নিতে হয়। আর যারা মনে করতেছো ভাই আমি সময়টা একটু বাঁচাতে চাই, আমি পাঁচশো ছয়শো টাকা দিয়ে আমি সম্পূর্ণ ক্লাস পাচ্ছি, সাজেশন পাচ্ছি, তো ইনশাল্লাহ তারা যুক্ত হয়ে যেতে পারো। দেখা হচ্ছে সবার সাথে, মাত্র আশি জন, এই নেক্সট আশি জন কিন্তু এই অফারটা পাচ্ছ। আল্লাহ হাফেজ।